আচ্ছা, আজকের হচ্ছে কৌশিকের বার্থডে, আর আমরা আজকে সবাই মানপাতে এসেছি, তাই সবাই মিলে Birthday celebration করবে। এই যে সেই যে সাজুগুজু করে এসেছে, কি সুন্দর।
কেক খাওয়ার লোভে সবাই দাঁড়িয়ে আছে।
আর এই সুন্দর পাঞ্জাবিটা শুক্লাদি নিয়ে এসেছে সবার হয়ে। এই যে সবাই মিলে এই পাঞ্জাবিটা কৌশিককে গিফট করেছে, সেই পাঞ্জাবিটা পরেই ও এখন কেক কাটবে। আর গুঞ্জাবুড়ির তো বার্থডে, দুজনে মিলে কেক কাটবে।
ভালো মানিয়েছে বলো।
Happy birthday, dear Kaushik. Happy birthday to you. Happy birthday,
Dear Gunja.
May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you, thank you.
খাইয়ে দাও মধু, কৌশিককে একটু খাইয়ে দাও।
আগে একটু নামো, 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 হ্যাঁ।
মনটা খারাপ হয়ে যাচ্ছে।
বাবা, চেনো না?
পাপাকে
গুঞ্জা তাকাও, গুঞ্জা তাকাও।
তুমি পাপাকে খাইয়ে দিয়েছে?
পাপাকে খাইয়ে খাওয়াও।
বাবাকে খাওয়াও। খাইয়ে দাও। গুঞ্জা পাপাকে খাইয়ে
বাবা, উনি যে ইয়ে আনতে গেল।
না, না,
দোকান বন্ধ।
এই জন্যই তো উনি এসে গেছেন।
না, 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 না।
Very good.
এটা কোলে নাও তোমরা তিনজনে।
আসো, আসো।
হ্যাঁ, ফ্যামিলি ফটো হয়ে যাক।
বেশি কেক না বাবা।
বেশি খেও না, রাত হয়ে গেছে।
ওদিকে তাকাও।
Lovely, lovely, lovely family picture.
বাবা।
বাহ।
এবার লং ডিস্টেন্স ফ্যামিলিদের একটু
সবাই আসো। সবাই চলে আসো। হ্যাঁ।
আমি জানি আমি কথাগুলো জানি না।
কর, কর, কর।
जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
হাততালি। দারুণ, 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 দারুণ হয়েছে celebration.